নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ সকাল সকাল দুপুর বারোটার সময় Indian pigeon sale channel, যেহেতু আমার রয়েছে সেকেন্ড চ্যানেল, ওই চ্যানেলে চলে এসেছে আমার বাড়ির কিছু payra সেলিং ভিডিও। আপনারা দেখে নিতে পারেন, এই ভিডিওর টাইটেলে দেওয়া থাকবে ওই চ্যানেলের হ্যান্ডেলের লিঙ্ক। যারা এখনো ওই চ্যানেলে ভিজিট করেননি, ভিজিট করে আপনারা আজকের ভিডিওটা দেখে নিতে পারেন। বাইরের কিছু payra সেল আছে, এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হলো আপনাদের কাছে। যারা নিতে চান ওখান থেকে নাম্বার নিয়ে আমাকে ফোন করতে পারেন বা মেসেজ করতে পারেন। তো আমি রয়েছি এখন ব্রিডিং লফটের মধ্যে। এই যে এখানে দেখুন সমস্ত payra রয়েছে, তার মধ্যে একটা নতুন payra নিয়ে এসেছি। আপনাদের গতকাল একটা ভিডিওর মধ্যে বলেছিলাম, তো ওই নতুন পায়রাটা আজকে শখ করাবো, কোন নতুন পায়রাটা নিয়ে এসেছি এবং ওই পায়রাটা কিন্তু Gift পাওয়া payra আপনাদের কাছে আজকে শখ করতে চলেছি। কি payra, কিরকম লুক, ওভার লুক যা আছে আপনার কাছে সমস্ত বিস্তারিত আজকে ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো। এখনই হঠাৎ আমার চোখে পড়লো এইখানে payra বাচ্চাকে তার মা খাবার খাওয়াচ্ছে। বাইরে আজকে বাচ্চাগুলোকে ছেড়ে রেখেছি, একটু ছাদ চেনানোর চেষ্টা করছি, মাঝে মধ্যে একটু বাইরের দিকেও ছেড়ে রাখি। তো এদিকে এই পায়রাগুলো তো রয়েছে, তারই সাথে আপনার দেখিয়ে দেবো এই যে ওইখানে প্রত্যেক দিনের মতো আজকে কিন্তু ছাই দিয়েছি। ওইদিকে আমার ফুলশিরা গিরিবাজ পায়রাটা এবং তার সাথে এই যে পায়রাগুলি রয়েছে এখানে। আপনারা লক্ষ্য করবেন একটা গুড নিউজ আছে, এই নটটা তো সারাদিন এই মালসার মধ্যেই বসে থাকে, মাদিটাকে এরকমভাবে বসানোর জন্য সবসময় রেডি করে থাকে। মাদিটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে এবং তার সাথে এইখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে এইখানে এই যে শ্বেত পায়রাটা রয়েছে, তো এই শ্বেত পায়রাটা সরিয়ে দিলাম। এবার আপনাদের দেখিয়ে দিই একটা জিনিস, বিস্কুট কালার payra কিন্তু আর একটা ডিম দিয়ে দিয়েছে। এই যে দেখুন দুখানা ডিম রয়েছে বিস্কুট কালার পায়রার নিচে, ঠিক আছে। আর একটা ডিম দিয়ে দিয়েছে বিস্কুট কালার payra. খুবই একটা ভালো সুসংবাদ, দুপুরবেলা ডিম পেড়েছিল একদিন আগে, আজকে কিন্তু দুপুরবেলা আর একটা ডিম দিয়ে দিয়েছে। এই যে আমার কাঠঠোকরা payra কিন্তু সব সময় এই যে অন্য পায়রাকে দেখলেই আওয়াজ করে, এবং তার সাথে এই যে এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন মাদিটাকে ডিম তাড়া করছে। হ্যাঁ, মেটিং করতে সফল হয়ে গেছে ফাইনালি। আমার কাঠঠোকরা payra মেটিং করতে কিন্তু ফাইনালি সক্ষম হয়ে গেছে। এবার ডিম দিয়ে দেবে। এবার একে কেউ বিরক্ত করেনি না, এ অন্য কাউকে বিরক্ত করতে গেছে। ফাইনালি সাকসেসফুলি মেটিং করতে সক্ষম হয়েছে আমার কাঠঠোকরা payra, ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। আর আপনারা আরেকটা জিনিস হয়তো দেখে বুঝতে পেরেছেন, আগের দিন একটা প্রশ্ন করেছিলাম আপনাদের ভিডিওর মাধ্যমে যে একজোড়া payra মিসিং মনে হচ্ছিল না আপনাদের, ওই payra জোড়াটা কোনটা আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। আপনারা তো কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন কিন্তু সঠিকভাবে বলতে পারেননি কোন পায়রাটা, আপনাদের দেখিয়ে দিই তাহলে কোন পায়রাটা। ফাইনালি এই খাঁচাটা আপনারা যদি দেখে থাকেন, পাশে এই তিনটে খাঁচা, এই খাঁচার মধ্যে কিন্তু এই জায়গাটা ফাঁকা ছিল, এই জায়গাটাই কিন্তু এই যে দেখুন শাক সবুজ মাদি, কালো সবুজ নর, দুটো payra কিন্তু এইখানে আবার রিটার্ন চলে এসছে, ঠিক আছে। এদেরকে একটা হাইট জায়গায় রেখেছিলাম, একটা ফুল ভুলাইয়া একটা ছুপা রুস্তম জায়গায় রেখেছিলাম, আবার কিন্তু চলে এসছে। এদের জায়গা এদেরই থাকবে, কেউ বুকিং করতে পারবে না, ঠিক আছে। তো পায়রাগুলোকে এখন ছেড়ে দেবো। একটা জিনিস ভাবছি যে এই পায়রাগুলো আমার বাড়ি কতদিন থাকবে? আমি তো একটা সেল ভিডিও করে দিয়েছি, এই পায়রাগুলো তো আর সব করাতে পারবো না। তো এখন কি করা যায়, এই পায়রাগুলো কতক্ষণের জন্য থাকবে দেখা যাক কতক্ষণের জন্য থাকে। আপনারা তো আস্তে আস্তে ফোন করা শুরু করে দিয়েছেন, অনেকে কাজের মধ্যে রয়েছেন, সেই জন্য হয়তো ফোন করতে পারেননি। বিকেলের পর থেকে ফোন করলে আপনারা তাহলে পায়রাগুলো নিতে পারবেন। অনেক পায়রাই দেখিয়েছি, ঠিক আছে, মোটামুটি আট পিস payra মতো দেখিয়েছি, সেল করে দেবো আট পিস payra। পুরো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, খেলা payra কিন্তু রয়েছে আমার কাছে বর্তমানে, নর্মাদি সব অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে। যদি পারেন তো আমার কাছ থেকে নিতে পারেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন বা আমাকে পার্সোনাল ফোন করে কথা বলে নিতে পারেন। এখানে এখন যে সমস্ত পায়রাগুলি রয়েছে, এই পায়রাগুলিকে খাবার দেওয়ার সাথে সাথে ওই যে ওইখানটা ছাই রয়েছে, পর্বণ পায়রাটা ওই যে এখানে ছাই খাচ্ছে, ঠিক আছে, ছাইটা ফেলে রেখেছিলাম। এখানে পায়রাগুলোকে ছাড়া রয়েছে, সব পায়রাকে এক এক করে আবার খাবারটা দেবো আর নতুন পায়রাটা সব করাবো আপনাদের কাছে। আমি এই পায়রাগুলিকে এখন বাইরের দিকে ছেড়ে দিই, কেননা আরেকটু পরে আধার হয়ে যাবে, তো বাইরের দিকে ছাড়াটা এখন আবশ্যিক, এখন ছাড়তেই হবে। তো এই যে শাক সবুজ মাদি পায়রাটাও ছেড়ে দিই এখন, সব পায়রাকে একটু বাইরে বার করে দিই, ডিম টিম পরে পারবে, যাওয়া খাওয়া দাওয়া করে আসো তোমরা, ঠিক আছে। ও বাবা বাইরে বেরোতেই চাইছে না। এদিকে লাল মুশকি মাদিটা রয়েছে, ঠিক আছে। এদের ডানা কিন্তু খোলা হয়ে গেছে, এদের ডানা খোলা হয়ে গেছে। এখন এক এক করে পায়রাগুলোকে বাইরে বার করে দিই, ঠিক আছে। আমার এখন এতটাই কাজ, এই কাঠঠোকরা payra, ওরে বাবা রে ঠোকর মারে রে, কি অবস্থা, ওরে বাবা কি জোরে ঠোকর মারে। এই যা পালা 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 পালা, ডাকতে হবে না, পালা, ঘরে যেতে হবে না এখন, যা চল পালা। এদিকে বাচ্চা পায়রাগুলোকে ছেড়ে রেখেছি আজকে, বাচ্চা পায়রাগুলো ছাড়া হয়ে গেছে, এই দেখো, দেখে নাও বাচ্চা পায়রাগুলি, ঠিক আছে। এই যে ঠিক আছে, এর মা একে খাবার খাওয়িয়েছে, ওই যে ওই বাচ্চা পায়রাটা ওইখানে রয়েছে, ওই যে মাটা কিন্তু ওখানেই রয়েছে, ঠিক আছে, দাঁড়িয়ে দেখছে এরকম ভাবে কি করছে এরা, ঠিক আছে। আমার দিকে দেখুন কিরম ভাবে লুকিং করে তাকিয়ে রয়েছে, মনে হচ্ছে গিলেই খেয়ে নেবে আমাকে। ওরে বাবা রে, বাচ্চাগুলোকে খাবার খাবে, হ্যাঁ খাবার খাওয়াচ্ছে, খাওয়াও খাওয়াও খাওয়াও, ভালো করে খাওয়াও, ভালো করে খাওয়াও, ঠিক আছে বাচ্চাগুলো। এই দেখো আমার, এই দেখো আমার কাঠঠোকরা পায়রা কি করে মাদিটার মাথা চুলকে দিচ্ছে, এই দেখো, এই দেখো, ওরে বাবা রে কত ভালোবাসা মাদির উপরে, এত ভালোবাসা রাখবো কোথায়, কি সুন্দর ভালোবাসা। দেখো কালো মুশকির সাথে খুব পছন্দ হয়েছে বউকে, দেখো মাথা চুলকে দেয় খালি। চিরুনি দেবো নাকি? চিরুনি আজ ছেড়ে দেবে, চুলা ছেড়ে দেবে চিরুনি দিয়ে, চিরুনি দেবো? বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে, বাহ, ওরে বাবা। তো ওইদিকে আমার ওই যে মেছিয়া পায়রাটা ওইখানে রয়েছে, ও আবার উকি মারে, হ্যাঁ উপর থেকে মাঝে মধ্যে আবার উকি মেরে দেখে যে কারা কি করছে। এই দেখুন, এই এই মিটিং করছে, মিটিং করছে, এই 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 মিটিং করছে, মিটিং করো। দেখুন এই দেখুন এদিকে এরাও মিটিং করছে, সব ভালোবাসায় মগ্ন পুরো একদম, দেখুন সবাই ভালোবাসা করছে।
দেখুন এই যে মেটিং করবে, মেটিং করো, মেটিং করো, মেটিং করো, ঠিক আছে। একটু দেখিয়ে দিই। ওরে বাবা, ওই মাদিটা চলে আসলো, মাদিটার ভয়ে এদের মেটিংটা ভেঙে দিল। আবার চলো মেটিং হবে, ঠিক আছে, কোনো চাপ নেই। ওরে বাবা, এর দৌড় দেখলি ম্যারাথন, এ খালি দৌড়ে বেড়ায়, এ তো পুরো ম্যারাথন, ম্যারাথনের দৌড় মারে, ঠিক আছে। এই তো মেটিং করছে, এই ওটা বড়, ওটা বড়, ওটা বড়, মেটিং করো, মেটিং করো, মেটিং করো, ও মেটিং করো। এদিকে লাল মুশকিটাও মেটিং করার জন্য রেডি, এদিকে এরাও মেটিং করার জন্য রেডি। আর একজন বিস্কুট কালার ডিম দিয়ে দিয়েছে, দুখানা ডিম পেড়ে দিল। ভয় পাচ্ছে, এতগুলো payra রয়েছে তো সেই জন্য ভয় পাচ্ছে, ঠিক আছে। এদিক ওদিক তাকাচ্ছে তো একটু নজরটা অন্যদিকে চলে যাচ্ছে। এদিকে দেখুন এরাও মেটিং করার জন্য রেডি হচ্ছে। অবস্থা দেখুন, ওরে বাবা রে, এত ভালোবাসা রাখবো কোথায়। এই দেখুন, এই দেখুন, ওই ছেঁকে ধরবে, হ্যাঁ এবার ছেঁকে ধরবে। এক তারিখে ঝুঁটি ধরে নড়িয়ে দিয়েছে, ঝুঁটি ধরে পুরো নড়িয়ে দিয়েছে। এইদিকে তো এ তো দৌড়ে দৌড়ে আসে, ম্যারাথনে দৌড় দেয় নাকি? হ্যাঁ যাও। তো যাই হোক, এদিকে দেখিয়ে দিলাম আপনাদের কাছে। এখন নতুন পায়রাটা আপনাদের কাছে সব আমার বাড়ির নতুন payra Gift পাওয়া। এই যে আইস কোয়ালিটি দেখুন, দূর থেকে সব করে দিচ্ছি। পায়রাটা যার বাড়িতে ছিল সে একটু রং টং করেছিল, ঠিক আছে, সৌন্দর্যতা বৃদ্ধি করার জন্য। দেখুন কীরকম রং করেছে, পুরো সাদা থেকে গেটাবি পাল্টে গেছে লাল, ঠিক আছে। এটা একটা নর payra, ভালো কোয়ালিটি, ভালো জাতের নর payra, ওড়াই payra, ঠিক আছে। উপরে বাজি রয়েছে, এগুলো হাই ফ্লাইং গিরিবাজ payra. এটা কলকাতা লাইনের payra, মুর্শিদাবাদ লাইনের payra নয়, ঠিক আছে, আপনাদের কাছে জানিয়ে দিলাম। তো এবার আপনাদের কাছে শখ করে দিচ্ছি নর পায়রাটা। এই যে নর পায়রাটা দেখে নিন কীরকম কি আইস কোয়ালিটি আছে না আছে, আপনারা একটু শখ করে নেবেন। এটা একটা নর payra, এই পায়রাটা আমি Gift পেয়েছি, ঠিক আছে। স্ট্যান্ডিংটা দেখুন, এটা একজনের বাড়ির payra, ঠিক আছে, একজনের কাছ থেকে কালেকশন করে আমাকে দিয়েছে নর payra। স্ট্যান্ডিংটা খুবই সুন্দর রয়েছে, প্রচণ্ড অ্যাগ্রেসিভ, প্রচণ্ড। হ্যাঁ, এই হচ্ছে পায়রার গেট আপ। একটা payra Gift পেয়েছি, এই পায়রাটা আমি আজকে Gift পেয়েছি। একটু লেজটা দেখিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও, প্রথমে আইস কোয়ালিটি একটু শখ করে দিই পায়রাটা, আপনারা দেখবেন একটু পায়রাটার আইস কোয়ালিটিটা। এ হচ্ছে পায়রাটির আইস কোয়ালিটি, নর payra এটা একটা, ঠিক আছে। রোদ পড়লে আরও বেশি সুন্দর লাগতো, মইটা একদম ছোট হতো। চোখের পাশে কিন্তু লাল বর্ডার আছে, রিং রয়েছে, হ্যাঁ আপনারা দেখবেন। এবং তার সাথে লেজটাও দেখিয়ে দিচ্ছি, লেজটাও খুব সুন্দর কারুকার্য করা রয়েছে। হ্যাঁ এই যে দেখুন লেজটা খুব সুন্দর কারুকার্য করা লেজ, ওয়াও হেভি লাগছে কিন্তু দেখতে, কারুকার্য করা লেজ রয়েছে। এই পায়রাটি আমি Gift পেয়েছি, পুরোপুরি সাদা ফুল, ঠিক আছে। এই যে পায়রার পাঞ্জা, পাঞ্জাটা আপনারা শখ করবেন। এই হচ্ছে পায়রার পাঞ্জা, এই যে পায়রাটির স্ট্যান্ডিংটা দেখে নিন, এ হচ্ছে পায়রাটির স্ট্যান্ডিং। আপনাদের কেমন লেগেছে এই Gift পাওয়া পায়রাটি অবশ্যই জানাবেন কমেন্টস করে, ঠিক আছে? ভালো লেগেছে কিনা জানাবেন। পায়রাটা বিক্রি নেই কিন্তু, আবার কেউ কল করে আবার নেওয়ার জন্য বলবেন না কিন্তু। আমি একটা payra চয়েস করে নিয়ে এসেছি, Gift payra, ঠিক আছে? Gift পাওয়া payra এটা আমার। আবার দেখুন, ওরে বাবা বিশাল ঝগড়া হচ্ছে, ওরে বাবা রে, কালো মেশিয়া পায়রার সাথে ঝুটি পায়রাটার বিশাল ঝগড়া লেগেছে, জানি না কিসের জন্য। মানে যে আমার এলাকায় তুই এসেছিস কেন, তোকে আজকে মেরেই ফেলবো, ঠেঙিয়ে বাড়ি বাইরে বার করে দেবো পুরো একদম, ঠিক আছে? এই হয়েছে ব্যাপার। তো এদেরকেও এখন ঝগড়াটা ভাঙিয়ে দিই, বাইরে বার করে দিই। আর উপরেই রয়েছে এই জায়গাটায় আপনারা দেখবেন, এই জায়গাটা আমার গম রয়েছে, এই যে এইখানে মগের মধ্যে গম রয়েছে, গমটা এখন পায়রাদেরকে দেবো। তার সাথে এই যে লাল মুশকিটা ঘরে চলে চলে এসছে, এবং তার সাথে এই যে সবুজ পায়রাটা পিছন পিছন চলে এসছে। এখন পায়রাদেরকে একটু খাবার টাবার দিয়ে দিই, দেখি এদিকে একটু বাইরে যাই, এদিকে সব payra রয়েছে। তো এখন পায়রাদেরকে খাবার দেওয়াটাই বেশি প্রয়োজনীয় মনে করলাম। বন্ধুরা এখন পায়রাগুলিকে খাবার দেবো, এক এক করে সব payra চলে আসছে। দেখুন আপনারা নতুন পায়রাটি আপনাদের কেমন লেগেছে জানাবেন অবশ্যই কমেন্ট করে। ওই পায়রাটা কিন্তু সেলের জন্য না, হ্যাঁ দেখি। অ অ অ অ তো এদিকে পায়রাগুলিকে এখন খাবার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এতটুকু পর্যন্ত খাবার দেবো, বেশি খাবার দেবো না, যেহেতু কিছুক্ষণ আগে দুপুরবেলা আমি খাবার দিয়েছিলাম। এই হচ্ছে payra এখন খাবার খাচ্ছে, আমার সামনেই রয়েছে, ঠিক আছে? সব payra এখানে নেই, বাচ্চা পায়রাগুলো এখন ঘরে তুলে দেবো ওই জায়গাটায়, যে জায়গাটায় ছিল দেখিয়ে দিলাম। আর কিছুদিনের মধ্যেই হয়তো আমার কাছ থেকে তল গরম গিরিবাজ যা আছে এগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাবে, ঠিক আছে? আমি একটা ভিডিও করেছি, আপনার কাছে শখ করিয়েছি, নতুন পায়রাটা যেটা নিয়ে এসেছি ওটা আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে শখ করালাম। আর সেলিং পায়রার মধ্যে কী কী কোন payra রয়েছে যদি দেখতে চান, এই ভিডিও টাইটেলে দেওয়া রয়েছে আমার সেকেন্ড চ্যানেলের হ্যান্ডেল Indian Pigeons Sale, হ্যান্ডেলে ক্লিক করলেই আপনারা ভিডিওটি দেখে নিতে পারবেন ওই চ্যানেলে গিয়ে। এদিকে বাচ্চাগুলোকে তার মা আবার খাবার খাওয়াচ্ছে, সন্ধে হওয়ার আগে এখন ঘরে ঢুকে যাবে, সেই জন্য একটু বেশি পরিমাণে খাবার খাইয়ে এখন ঘরে চলে যাবে। তো এদিকে আমার পায়রাগুলি এখন খাবারের জন্য মারপিট করছে এর সাথে ওর সাথে, হ্যাঁ বিস্কুট কালার payra থেকে শুরু করে সব payra এখন কিন্তু খাবার খাওয়ার জন্য বাইরে চলে এসেছে। এই যে মারপিটও করছে কেউ কেউ। আমার বাচ্চা পায়রাগুলি আস্তে আস্তে আমি এখন ঘরে তুলে দেবো। ওই যে নর পায়রাটা স্ট্যান্ডিংটা দেখে নিন, যেটা আপনার কাছে শখ করালাম, যেটা Gift পাওয়া payra, ঠিক আছে? এই পায়রাটি স্ট্যান্ডিং আপনারা দেখে নিন, শখ করুন, Gift পাওয়া payra আপনার কাছে শখ করিয়ে দিলাম। এই পায়রাটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার সমস্ত পায়রাই খুব সুন্দরভাবে পোষ মানে, আমি দেখেছি আমার কাছে যে পায়রাই আসুক না কেন ভালো পোষ মানে, একটু ভয় পায় না, একদম ফ্রেন্ডলি। দেখুন বিস্কুট কালার payra এখানে খাবারের জন্য, দেখুন গম খাওয়ার জন্য এখানে একদম সামনে এসে খাবার খাচ্ছে, ভয় ডর কিছু নেই। বাদবাকি সমস্ত payra এসে খাবারের জন্য মারপিট করছে এবং এদিক ওদিক, ঠিক আছে? সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর একটু পরে সন্ধ্যে হয়ে যাবে, ঘরের মধ্যে তুলে নেবো।
ঠিক আছে, বিস্কুট এখন ডিম দিয়ে দিয়েছে, বিস্কুটকে এখন ঠিক মতন খাবার দিতে হবে টাইমলি। আর হয়তো এই পায়রাগুলি কোনো একজন দাদা আপনারা হয়তো নিয়েও নেবেন। একটা সেল ভিডিও করে দিয়েছি, যেহেতু এই পায়রাগুলি এখন রাখবো না, একটা সারপ্রাইজ আছে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে জানাতে চলেছি নতুন কি কি payra আনছি। হ্যাঁ, নতুন ভিডিও চলে এসেছে Indian Pigeons Sale চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। টাইটেলে দেওয়া রয়েছে হ্যান্ডেল, হ্যান্ডেলে ক্লিক করলে চলে যেতে পারবেন। কিছুদিনের মধ্যে এই সমস্ত payra সেল হয়ে যাবে। যদি আপনারা নিতে চান কন্ট্যাক্ট করে নিতে পারবেন আমার সাথে, বা হোয়াটসঅ্যাপে আপনার মেসেজও করতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই নিজস্ব payra প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনাদের নতুন ওই পায়রাটি যেটা আমি নিয়ে এসেছি, Gift payra পেয়েছি, ওই পায়রাটা কেমন লেগেছে আপনাদের। এবং যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।